অগস্ট মাস শেষ হয়ে সেপ্টেম্বর এলেও এখনও কমেনি প্রতিবাদের উত্তাপ। এক মাসে শুধুই আন্দোলনের বিস্তার, তদন্তের গতি কতদূর, এই দাবি তুলে রাস্তায় পশ্চিমবঙ্গ অসংগঠিত মহিলা কর্মী অ্যাসোসিয়েশন।
RG Kar কাণ্ডের প্রতিবাদে আমরা এই মিছিল বের করেছি। সমস্ত মহিলারা এবং আমাদের সঙ্গে বেশ কিছু মানুষও, আমাদের সঙ্গে সাধারণ মানুষ যোগ দিয়েছে। আমরা এটা মহিলা সমিতির পক্ষ থেকে এর প্রতিবাদী মিছিল বের করেছি। এরকম এরকম বাজে একটা ঘটনা, এরকম অত্যাচার, এরকম নির্মম অত্যাচার মেয়ে দেবো, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং এর যোগ্য বিচার চাইছি, অপরাধীদের শাস্তি চাই। এটাই আমাদের সকলের দাবি। We want justice.
এবার প্রতিবাদ মিছিল থেকে স্লোগান উঠল, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। এবং প্রতিবাদী কণ্ঠের হাতে এই স্লোগান লেখা প্ল্যাকার্ডও দেখা গেল।
যতদিন ধরে ঘটনাটা চলছে তার সিবিআই তবে থেকে তদন্ত করছি, আজ পর্যন্ত তার কোনো সুরাহা পেলাম না আমরা, তার বিচার পাচ্ছে না, তদন্ত চলছে, কিন্তু এটা কতদিন তদন্ত চলতে পারে? একটা তো সব কিছুর সময় থাকবে। সেই জন্য আমরা সিবিআইয়ের কাছে চাইছি আর কতদিন তাদেরকে সময় দিতে হবে বিচারের জন্য, আর কতদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে, আর কতদিন কতজনকে এইভাবে মোমবাতি নিয়ে দিনের পর দিন আমরা বেরিয়ে যাচ্ছি প্রত্যেকে, কিন্তু অথচ বিচার পাচ্ছি না। সেই জন্য আমরা সিবিআইয়ের কাছে এর উত্তর জানতে চাইছি। প্রত্যেকের কাছে আমাদের উত্তর জানার, সমস্ত বিচার মহল, সমস্ত লোকের কাছে আমাদের জানার আছে এটা, যে কতদিন আর আমাদের অপেক্ষা করতে হবে একটা বিচারের জন্য।
রবিবার HOWRAH র একাধিক এলাকায় RG Kar হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে বিচারের দাবিতে পথে নামে মানুষ। এরকমই একটি প্রতিবাদ মিছিল HOWRAH র হাটগাছা এলাকা থেকে শুরু করা হয় পশ্চিমবঙ্গ অসংগঠিত মহিলা কর্মী অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এবং বেশ কয়েকটি গ্রামের মধ্য দিয়ে প্রতিবাদ মিছিলটি শেষ করা হয়। সংগঠনের পক্ষ থেকে RG Kar কাণ্ডের জড়িত সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোরালো দাবি জানান। তারা বলেন, দোষীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এরকম নারকীয় ঘটনার সাক্ষী আর যেন কাউকে হতে না হয়।
ডালকুত্তা, বড় বড় ডালকুত্তা আছে আপনাদের কাছে, সিবিআইদের কাছে আছে তো? সেই সিবিআইদের ওই ডালকুত্তাকে দিয়ে খাক। আমরা দেখতে চাই, আমরা যেন শুনতে পারি, আমরা দেখতে না পারলে শুনতে যেন পাই।
যেভাবে মেরেছে ওইভাবে আমরা ওর মৃত্যু চাই। এই হাতের লোক, পায়ের লোক সব ছিঁড়ে তারপরে একটা বাঘের মুখে ফেলে দিই।
সবাই স্বাধীনতা চায়, আর এই কাজ কেউ করার আগে দশ বার যেন ভাবে, এমন ভাবেই যাতে শাস্তি চায়, যাতে এই কাজ ভুল কাজ করার আগে তারা এই কথা মনে করে।
রাস্তায় হাঁটে তার দিকে কোনো ছেলে তাকানোর আগে যাতে দশ বার ভাবে সেই কোন কার দিকে তাকাচ্ছে, কিভাবে তাকাচ্ছে, সেই ভয়টা সে যাতে পায়। সব ছেলেদের হয়ে বলছি আমি, সব মেয়েদের হয়ে বলছি, সে যাতে সেই ভয়টা পায়, সেইভাবেই আমরা শাস্তি চাই। আমরা শাস্তি চাই, সবাই শাস্তি চাই, শুধু ছেলেগুলোর নয়, যারা ছিল সাথে সবাই শাস্তি চাই।
কেন বেরোবে না?
কেন বেরোবে না? এটা ছেলেদের রাজত্ব নয়, এটা মেয়েদের।
এটার প্রতিবাদ করতে হবে। কেন বেরোবে না? আমাদেরও তো স্বাধীনতা আছে।
আমরা যখন এই দেশে জন্মেছি আমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে,
আমরা যখন বেরোচ্ছি আমাদের তো একটা স্বাধীনতা আছে। আর বই হোক, মেয়েই হোক আর বাচ্চাই হোক, সবার স্বাধীনতা আছে পৃথিবীতে ঘুরে বেড়াবার।
সবার স্বাধীনতা আছে। আমরা যখন এই
অপরাধীদের শাস্তি চাই, তিলোত্তমার বিচার চাই।
ভাই আমার এখনো গদিতে অন্ন জোটেনি, সন্ধ্যে সকাল রাত রাত ভোর কাঁদছে জননী, ওরা ক্ষুধা মেটায়নি, ওরা তৃষ্ণা মেটায়নি, বনে ফুল ফোটেনি। সমাল ভাই সমান, সমান সমান ভাই সমান, হুঁশিয়ার হুঁশিয়ার, ছুটছে হাওয়া জ্বলছে আগুন দুলছে ক্ষেত কামার, পথে যেতে যেতে যদি দেখা হয় বন্ধুরে বলে দিও, এদেশে এখনো রাত কাটেনি, পাখিদের কলরবে সূর্য ওঠেনি। বন্ধু ভাই আমার, বন্ধু ভাই আমার, বন্ধু ভাই আমার, বন্ধু ভাই আমার, এখনো গ্রামনগর রক্তে রাঙানো, বন্দরে তীরে তীরে কান্না ঝরানো, এখনো গ্রামনগর রক্তে রাঙানো, বন্দরে তীরে তীরে কান্না ঝরানো, সে যে আকাশ ঝরানো, সে যে বাতাস ছড়ানো, সে যে বৃষ্টি ঝরানো, সে যে মাটি বোঝানো। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, জবাব দাও C B I, জবাব দাও C B I, for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice for C B I, জবাব দাও C B I, justice, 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 justice for R G Kar, justice for R G Kar. হচ্ছে কেন বারবার? হচ্ছে কেন বারবার? আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আবার আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আবার আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আবার আর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।